না ভাই, ধান কেন ভালোই হতি, শালা খালি একটাই সমস্যা, এন্দুরটে খালি সর্বনাশ করে ফেলাইলো বাহের, আর মাথাটা সত্যি না বাহে।
আরে রাশেদ মামা না?
হ্যাঁ মামা, এনে কে
আরে আমি এখানে বসে আছি।
ধানের জমি দেখতে পাচ্ছ না বাহে?
ধান কেমন হলো ভাই মামা?
ধান ভালো হয়েছে বাহে, কিন্তু একটা সমস্যা হয়েছে কি জানেন?
কি সমস্যা হয়েছে ভাই মামা?
এই সুধীর বেড়া এন্দু শালা, তারপর ধানগুলো কাটে গোত্তর ভেতর নিয়ে গেছে সুধীর বেড়া মামা। জান বাহে,
তাহলে তো মহা সর্বনাশ হয়েছে মামা।
একবারে সর্বনাশ করে ফেলেছে মামা, একটা মাঠে মারছি এই এন্দু সুধীর বেড়া, জীবনে শেষ করে দিল মামা। সারা জীবনে খালি এই যে এন্দুরটা মারিয়ে রে পাও না, কি একটা বুদ্ধি করে নাকি মামা কয়া দিত।
তাহলে তো একটা এন্দুরের ব্যবস্থা করাই লাগবে মামা।
আমার তাহলে এন্দুরটা মারার ব্যবস্থা কি করবো এটা কত আমারে, আমি তো বুঝতেছি না বিষয়টা, মাথাটা আমার নষ্ট হয়ে গেল মামা, কত কি ব্যবস্থা করবো?
তুমি বসো তো, আগে বসো, মাথা ঠান্ডা।
হ্যাঁ মামা বসা লাগবে মামা, মাথাটা নষ্ট হয়ে গেল মামা, এই করলে কাম হবে না মামা, একটা বুদ্ধি দাও তো মামা।
মামা একটা বুদ্ধি পাইছো,
কি বুদ্ধি মামা কত শোনো।
দুইজন চলো বাড়ি থেকে কোদাল নিয়ে আসি, এন্দুরের গাড়াটা মুঞ্জি দেই,
হ্যাঁ হ্যাঁ মামা ঠিক করছিস, ঠিক করছিস, এটাই দেওয়া নাকি? হ্যাঁ
মুঞ্জি দেবো, তাহলে আর ধান ঢুকাইতে পারবে না, কোনো জায়গায় ফাঁক থাকবে না তাহলে।
হ্যাঁ মামা কথাটা ঠিকই করছিস, এই বুদ্ধিটা তো মামা আমার কোনোদিন পরে মানে আসে নাই।
চলো চলো
আচ্ছা ঠিক আছে মামা, এটাই করতিস সময়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো, তুমি তোমার বাড়ি থেকে কোদাল নিয়ে এসো, আমি আমার বাড়ি থেকে কোদাল নিয়ে আসি।
আচ্ছা মামা, আজকে আমার কাজটা করে দিস তো মামা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, 5 মিনিটের মধ্যে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, ঠিক আছে মামা, আমি যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। মামাকে এমন বুদ্ধি দিছো ভাই, মামার হাতে দূরে গাড়া মঞ্জি দিবি, ধান খালি কাটতেই থাকবি কাটতেই থাকবি।